দর্শক আমরা দেখছি এইভাবেই কিনতেছেন ব্যাপারীগুলো। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, মঞ্জুর করছে, মঞ্জুর করছে। কত দিয়ে নিলেন এটা? কত দিয়ে নিলেন? হ্যাঁ, 8700। দর্শক 8700 দিয়ে এই মরিচটি কেনা হলো। আমরা দেখছিলাম, আমরা আরো কিছু ভাইদের কাছে তথ্য নিয়ে জানাবো। এটা কি বলে পাবনাইয়া? চোখমুন্দা। চোখমুন্দা কত ভাই বেচাইলেন? ও কয়েছে কত? 7000। দর্শক আমরা দেখছি পাবনাইয়া মরিচ। তো এইটা মূলত কত করে কয়েছে?
কত কইলে? 6.5 হাজার।
6.5। তোমার কত লাগে? 7। আচ্ছা দর্শক 7 লাগে। আমরা দেখছি দর্শক পঞ্চগড়ের ষোলোই হাট থেকে আমরা প্রতিনিয়ত বাজারগুলো জানানোর চেষ্টা করতেছি, কোন হাটের বাজারটা কেমন চলছে। পর্যাপ্ত পরিমাণে মালের আমদানি দর্শক। এটা কি মরিচ চাচা?
জিরা জিরা
জিরা। কি কইলো জানি? আচ্ছা, কোয়ালিটি একটু দুর্বল আছে দেখা যায়। কত করে? কত কয়েছে?
ওই ইসা ইয়া
দর্শক একটু ভাঙা দিতে বোঝা যাচ্ছে।
বালুগুলো হ্যাঁ, সবগুলো কইছি।
তো আমরা এইভাবে এই তথ্যগুলো দিচ্ছি আপনাদের হাটগুলোতে। জিরা, সেকা, কারেন্ট মোড়া, কমা মরিচগুলো। কমা কত কয়েছে? কমা এগুলো কত করে কয়েছে?
50 টাকা খালি কেজি।
50 টাকা কেজি মাত্র পাইছি। হ্যাঁ, কত লাগে এটা? কত লাগে?